আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর নম্বর বিভাজনটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। পূর্ণমান তোমাদের 100 থাকবে, সময় থাকবে 3 ঘন্টা। বিজ্ঞান বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ রয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নম্বর এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর রয়েছে। সৃজনশীল প্রশ্ন, প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, 10টির উত্তর দিতে হবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে। বহুনির্বাচনীর বেলায় 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি প্রশ্ন থাকতে হবে আর সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে।